আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের সামনে একটি মেশিন নিয়ে কথা বলবো, যে মেশিন দিয়ে আপনারা চাইলে হলুদ, মরিচ, ধনিয়া এবং ওই মেশিন দিয়ে আপনারা চাইলে গম, ভুট্টা, সুজি এ টু জেড কাজ করতে পারবেন একটি মেশিন দিয়ে। সে মেশিনটা হলো দশ ইঞ্চি গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারটা আপনার লোহার লোহার পাটটা ব্যবহার করা হয়েছে যে গ্রাইন্ডারে। এটা হলো দশ ইঞ্চি গ্রাইন্ডার। আপনাদের খুলে আমি দেখাই। এই যে এই চাকতিটা কিন্তু লোহার চাকতি। দশ ইঞ্চি গ্রাইন্ডারে পুরা চাকতিটা হবে লোহার। আর এই চাকতিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই চাকতি দিয়ে আপনারা দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে আপনারা যদি হলো ভাঙ্গান কি হবে, আপনারা যে সাধারণত পাথর দিয়ে হলুদ মরিচ ধনিয়া ভাঙ্গান, পাথরের কিন্তু গুঁড়া হলুদ মরিচ ধনিয়ার সাথে মিক্স হয়ে যায়। কিন্তু দশ ইঞ্চি গ্রাইন্ডারের লোহার চাকতি থাকার কারণে এই লোহার চাকতি কোনো সময় মিক্স হবে না, মানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়াতে কোনো সময় মিক্স হবে না। তো এই দশ ইঞ্চি গ্রাইন্ডারের কাজ হলো আপনাদের হলুদ মরিচ ধনিয়া, আর এটার সাথে থাকবে আমরা পাঁচ ঘোড়া মোটর দিয়ে দিব। আপনারা চাইলে বেশি মোটর নিয়ে নিতে পারেন, আমাদের কাছ থেকে শুধু গ্রাইন্ডারটি আলাদা নিতে পারেন। আর এই গ্রাইন্ডারটি আপনারা দেখে নেবেন যে এরকম ঢালাই লোহার মুখ আছে নাকি। অনেক গ্রাইন্ডারে কিন্তু আপনার মুখটা থাকে হলো আপনার যেটা স্টিলের মুখ, স্টিলের মুখ সেটা আপনার অনেক সময় অনেক হলুদের গুঁড়া গুঁড়া বা মরিচের গুঁড়া গুলা অনেক বাতাসের সাথে মিক্স হয়ে যায়, মানে উড়ে অনেক বেশি। তো যারা দশ ইঞ্চি গ্রাইন্ডার নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।